পাবলিকের কত সুবিধা, ব্যবসায়ীদের সুবিধা,
এটা অনেক সুবিধা। যেমন বাজারে আগে পানি জমে থাকতো, এখন যে ড্রেন করছে, এই ড্রেন দিয়া বাজারে যত ময়লা আবর্জনা আছে, পানি আছে, সব চলে যাবে এক নদীতে।
হ্যাঁ, নদীতে। হ্যাঁ,
এইখানে একটা নতুন বাথরুম করছে, এইটাতে আরও সুবিধা হচ্ছে। হ্যাঁ, বাজারে যে উন্নয়ন হচ্ছে আলহামদুলিল্লাহ, জনগণ অনেক স্বতঃস্ফূর্ত, অনেক খুশি।
বিল্লাল চেয়ারম্যানের ধন্যবাদ।
বিল্লাল চেয়ারম্যানকে আমরা ধন্যবাদ জানাই।
জি
সে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঠিক আছে, হ্যাঁ, কিন্তু সে অনেক ধরনের কাজ করছে,
মানে তার কাজ আপনি সন্তুষ্ট?
জি, আলহামদুলিল্লাহ
সন্তুষ্ট ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা আপনি বলেন।
পুটিয়া ইউনিয়নের ব্যবসায়ীদের যে বাজার পরিচালনা কমিটিতে আমাদের বর্তমান চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিল্লাল হোসেন বাজারে যে উপকৃত হয়েছে, ব্যবসা বাণিজ্য এবং ময়লা আবর্জনা যত আছে ড্রেন দিয়া বিলের মধ্যে পাস হয়, এর জন্য আমাদের পুটিয়া বাজারের বিশাল একটা সুবিধা।
আলহামদুলিল্লাহ। বিল্লাল সরকারের মাধ্যমে যে উন্নয়নমূলক কাজগুলি হচ্ছে তা জনসাধারণের জন্য অনেক উপকার হবে। এই সাধারণত ড্রেন করা, বাথরুম করা, ওই জায়গা দিয়ে ড্রেন করা অনেক উপকার হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
বিল্লাল এটা বিশেষ করে যেটা সত্য কথা, এটা আমার সরকারি লিজ দিছিল নিরানব্বই বছরের। এখন টিউনু সবাই বলতেছে যে সরকারি প্রকল্প, এখানে বাথরুম করা হবে পাবলিকের উপকারের সাথে, বাজার ভালো একটা লেফটিন নাই। এটা আমাদের চেয়ারম্যানের রিকোয়েস্ট করছে পরে দা টিউনু সাহেব বলছে যে আগে এখানে বাথরুম ছিল, এই বাথরুমের উপরে একটা টয়লেট করে দেন পাবলিকের জন্য। চেয়ারম্যান অনেক পরিশ্রম করে ইয়া করে নিজে থাইকা কাইটা কাজ করে দিতেছে। আমার সরকারি লিজের জায়গা, তাতে অসুবিধা নাই, বাদ বাকি জায়গা আমার বলছে ব্যবহার করার জন্য।
এই জমির লিয়ে দীর্ঘদিন যাবৎ আপনার সাথে সমস্যা বা এই সেই বলে, এটা কি কারণ ভাই?
এটা মূলত যে এই জমিটা হচ্ছে তার চাচাদের, আর এরপর আর যেটা এটা হচ্ছে সরকারি জমি, সরকারি জমিতে সরকারি প্রকল্প হইতেছে। এই সাথে একটা গাছ আছে, এই গাছটা তো রাখা আছে, মানে তারা প্রায় সময় বলে যে তাদের তার গাছটা সীমানা এবং সরকারি গাছ, এবং তারা প্রায় সময় বলে যে আমি তাদের জায়গা জবরদখল করছি।
তাহলে গাছটা কি সীমানা? জি।
আর জবরদখল তো আমি সরকারি জায়গা আমি দখল করবো, সরকারি নির্দেশনা দিয়েছে যে এই জায়গায় পাবলিক টয়লেট করার জন্য। ইউনুসা নিজে এসে দেখছে, বলছে যে না করার কথা, আমি এনে করছি। এখন তার আপন চাচা আর কি এই এই জায়গাটার মধ্যে তার চাচা একটা অংশ পায়, চাচার জায়গা সহ তারা জবরদখলে কাজ করতে চাইছে। এই কারণে চাচা তাদের নামে মামলা করছে কোর্টের মধ্যে। আর কোর্টে মামলা করার কারণে কোর্ট তা করে এই কাজ বন্ধ রাখার জন্য নির্দেশ দিল। আমরা এলাকায় আমি আমি বা আমার এলাকার যারা ময়মনসিংহ ছিল সবাই গ্রাম্যভাবে একবার বসছে, বসে বলছে তোমার চাচা যেহেতু এক বিশেষ জায়গা পায়, তোমার চাচারে তোমরা এক বিশেষ দিয়ে কাজ করো। তারা এটা মানে না, জোর জবরদস্তি তারা কাজ করতে যায়, তার চাচা মামলা করছে, মামলা করে এটা স্থগিত আছে। আর এই জন্য তারা দায় ব্যয় করে আমারে, আমি নাকি তাদের জায়গা কাজ বন্ধ রাখছি। কোর্টের উপরে তো।